আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? বৃষ্টির পর দেখুন আমার বাগানের অবস্থা এত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। গাছগুলো একদম বৃষ্টির পানিতে ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে সবুজ সতেজ হয়ে গেছে। আমি গাছগুলাতে প্রতিদিনই গোসল করিয়ে দেই, কম বেশি সময় একদিন বাদে একদিন অথবা প্রতিদিনই গোসল করিয়ে দেই, গাছগুলো খুব সুন্দর থাকে। কিন্তু আসলে বৃষ্টির পানিতে না আসলে আল্লাহর একটি রহমত, এই পানিটা দিয়ে না গাছগুলো এত সুন্দর চকচকে হয়ে যায়। এই পানি দেখুন, এই যে কচু পাতার পর হচ্ছে বৃষ্টির পানি পড়ে আছে। কিছুক্ষণ আগে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, প্রচুর নোংরাও হয়েছিল আমার বেলকনি বাগানটা আমি পরিষ্কার করছি। আর আমি দেখাচ্ছি আশেপাশের গাছগুলাও দেখুন বৃষ্টির পানিতে সব গাছগুলা ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে গেছে। মানে ওদের প্রাণবন্ত যে সবুজ সতেজ চেহারা, আসল চেহারা ফুটে উঠছে আর কি। আর এই যে আমার বেগুন গাছগুলা মাশাআল্লাহ প্রত্যেকটা গাছেই, আমার বেগুনের প্রত্যেকটা গাছেই হচ্ছে কড়ি চলে আসছে দেখুন মাশাআল্লাহ। আশা করা যাচ্ছে ইনশাল্লাহ এবার আমার গাছে ফল হবে। আমার তো বেগুন গাছ মরিচ গাছ হইতেই চায় না, আপনারা তো জানেনই। আমি বেগুন মরিচ গাছ এই দুইটা গাছ রোপণ করতে করতে আর কি বলবো, আমার সে বেলকনি বাগানের প্রথম থেকেই আমি শুধু রোপণ করি, ফুল হয় ঝরে পড়ে যায়, কি যে হয় আমি কিছুই বুঝতে পারি না। তো এখন ভাবতেছি যে ফুল হোক ঝরে যাক, তবুও আমি ওয়েট করব, দেখি ওরা কত ফুল ঝরিয়ে পারে। আর এখনও যেহেতু ফুল ফোটেনি, দেখুন এই যে মরিচ গাছ, একটা মরিচ পাকা মরিচ থেকেই হচ্ছে আমি সবগুলো চারাই করছি। এইখানে দেখুন এই চারাগুলো বেশ বড় বড় হয়ে গেছে। ছাদে টবেও কিছু আমার গাছ রয়েছে মরিচের। আর হ্যাঁ, আপনারা তো জানেনই আমি ভেন্ডি গাছ রোপণ করছিলাম, তো সেই টবগুলো ছোট ছোট টবের ভিতরে রোপণ করছিলাম, ওই টবগুলো আমি ছাদে রেখে আসছিলাম। আপনাদের দেখাবো, আসলে আমার ভিডিও করা হয়নি। আমি ছাদে গিয়ে দেখলাম যে এত সুন্দর ঢেঁড়স হয়েছে মাশাআল্লাহ। প্রত্যেকটা টবে হচ্ছে ঢেঁড়স গাছে এত সুন্দর করে চলে আসতেছিল। ওই অবস্থায় হচ্ছে আমি ছাদে রেখে আসছি। আর জানি না কারা হয়তো আমার গাছগুলো উপড়ে ফেলে দিচ্ছে। শুধু একটা টবে ছোট একটি ভেন্ডি গাছ ছিল, ওই গাছটাই হচ্ছে সুন্দর ফলন হয়েছে। তো আমি ভাবতেছি ভেন্ডি গাছটা আমি বেলকনিতে এনে রাখবো। আমি একটা বীজ করতে যাচ্ছি একটা ভেন্ডি পাকিয়ে, যেহেতু জাতটা অনেক ভালো। আর আমি চাচ্ছি বেলকনিতে করি, ছাদে দিলে আসলে গাছের অবস্থা বারোটা করিয়ে দেয় সবাইকে, কি করে আর জানি না। আর এই যে আমার পুঁইশাক গাছ দেখছেন, কয়েকদিন আগে আপনাদের দেখাইছিলাম রাতের একটি ভিডিওতে যে ছোট ছোট সবে কুশি বের হচ্ছে পাতার গোড়া থেকে। আর দেখুন সেই কুশিগুলো বেশ বড় বড় হয়ে এইভাবে নেতিয়ে পড়ছে, মানে ওরা হচ্ছে ঝুঁকতে যাচ্ছে, মাচা যেহেতু নেই ওইভাবে হচ্ছে ঝুলে ঝুলে পড়বে আর কি। আচ্ছা, আমার বেলকনি বাগানের ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।